শীতের পরেই আসে বসন্তকাল। সিজন চেঞ্জ হবার সাথে সাথে আমাদের শরীরে নানা রকম রোগ আক্রমণ করে, আর এই সময় প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়। তাই এই সিজনে সজনে ফুল বা সজনে ডাঁটা খাওয়া ছোট থেকে বড় সকলেরই প্রয়োজন। আজ এমন একটা সজনে ফুলের টেস্টি রেসিপি তৈরি করব, যেটা নাকি একবার খাওয়ার পর প্রতিদিনই খেতে চাইবে বাচ্চা থেকে বড় সকলেই। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে অনেকটা পরিমাণ সজনে ফুল নিয়েছি। এবার ফুলগুলোকে যে ডাঁটিগুলো রয়েছে তার থেকে ছাড়িয়ে নেব। সেই কারণে এক হাতে একটা ডাঁটি ধরে তারপর অন্য হাত দিয়ে ফুলগুলোকে সমস্ত ডাঁটির থেকে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সমস্ত ডাঁটিগুলোর থেকে আমি সজনে ফুলগুলোকে ছাড়িয়ে নেব। ওই যে মুখের দিকে যেগুলো ফোটেনি এখনও কড়ি রয়েছে সেগুলোকেও কিন্তু ফেলবো না, এগুলো রান্নাতে ব্যবহার করব। শুধুমাত্র যে সজনের ডাঁটিটা রয়েছে এটাকেই ফেলবো। এইভাবে সমস্ত ফুলগুলো আর যে ফুলের কড়িগুলো সেগুলোকে বেছে নিয়ে ফিরে আসছি। সমস্ত ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। বড় একটা পাত্রের মধ্যে জল নিয়ে সজনে ফুলগুলোকে জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিতে হবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এটা আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে আর ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। ফোড়নটা গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। যদি কেউ চান পেঁয়াজটা ব্যবহার করবেন না, অবশ্যই পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। সামান্য 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে নেওয়া আলু। আলুটা দেখা যাচ্ছে যে একদম ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে আলুটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা মিশিয়ে নিয়ে এইভাবেই রান্না হতে থাক।
আলু প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ছোট ছোট করে কাটা সেই কারণে সিদ্ধ হতে বেশি সময় লাগলো না। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া বেগুন, কারণ বেগুন তো দেওয়া মাত্রই একদম নরম হয়ে যায়, সেই কারণে বেগুনটা আলু হাফ সিদ্ধ হওয়ার পরেই বেগুনটাকে দিতে হবে। বেগুন আর আলু তেলে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেব ঝালের জন্য ছোট ছোট করে কেটে নেওয়া লঙ্কা, যে যেমন ঝালটা খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এবার এটা ভালোভাবে সিদ্ধ হবার জন্য কিছুক্ষণের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দেব। সজনে ফুল তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, একবারের জন্য এই রেসিপিটা ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। কিছুক্ষণ বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর খুন্তি দিয়ে ভাজাটাকে ওপর নিচ করে নেড়েচেড়ে দেব। আলু আর বেগুন প্রায় সিদ্ধ হবার মুখে। এই সময় এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো, ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো আর কালারের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, নাও দিতে পারেন। খুন্তি দিয়ে ভালো করে মশলাগুলোকে সব কিছুর সাথে মিশিয়ে নেব। কোনো রকম জলের প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম লো রেখে এইভাবে ভাজাটা হতে দিতে হবে। একই সাথে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। টমেটোর টুকরোগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেব টমেটো আর মশলাটা ভালোভাবে হবার জন্য। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি টমেটো একদম সুন্দরভাবে মজে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দেব এই যে সজনে ফুলগুলো জলের থেকে তুলে রেখেছি ধুয়ে, সেই ফুলগুলোকে আস্তে করে দিয়ে দেব। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সজনে ফুলগুলো দেওয়ার পরে সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই ফুল তো দেওয়া মাত্রই মজে যায়। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
4-5 মিনিট বাদে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর ওপর নিচ করে সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে দেব। ফুলগুলো কত সুন্দর নরম হয়ে গেছে, আর আলু আর বেগুন তো আগেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চেক করে দেখে নিলাম লবণটা একটু কম হয়েছে, সেই কারণে হাফ চা চামচ লবণ দেওয়া হলো। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু চিনি। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য নুন আর চিনি মিশিয়ে নেব। দিয়ে দেব ছোট চামচের হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। টেস্টটা দুর্দান্ত করার জন্য দিয়ে দেব পোস্ত। ঠিক একদম সব শেষে পোস্তটা দিতে হবে। পোস্তটা দেওয়ার পরে সমস্ত কিছুর সাথে পোস্তটাকে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। সবশেষে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে সম্পূর্ণ সজনে ফুলের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। এবার এটা গরম গরম একটা প্লেটে তুলে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে। আজ শেয়ার করব বেগুনের একটা জিভে জল আনা রেসিপি, যেটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই বড় থেকে ছোট সকলেই চেটেপুটে খেয়ে নেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে দুটো মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। প্রথমে ছুরি দিয়ে মাঝখান থেকে দুই টুকরো করে নেব। তারপর মুখের দিকের অংশটা কেটে বাদ দিয়ে এবার লম্বা করে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর ছোট ছোট পিস করে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সাদা তেল। এইখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ চা চামচ লবণ। তারপরে লম্বা লম্বা করে আলু কেটে আগে থেকে রেখেছিলাম, সেই আলুগুলোকে গরম তেলে দিয়ে দেব।
গরম তেলের মধ্যে যখন কিছু দেবেন চারদিকে ছেটে, যদি একটু লবণ বা হলুদ ব্যবহার করেন তাহলে আর তেলটা চারদিকে ছিটবে না। আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব। কালারের জন্য দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজা হতে দিতে হবে। বেগুন দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করেছেন, একবারের জন্য হলেও এই রেসিপিটি তৈরি করুন। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে রেসিপিটা কত। আলুর গায়ে হালকা একটা লালচে কালার চলে এসছে এবং অনেকটাই সিদ্ধ হয়েছে আলুটা। এইবার এর মধ্যে দিয়ে দেব যে কেটে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুন। বেগুন তো ভাজা হতে বেশি সময় লাগে না, আলুটা সেই কারণে আগে থেকে ভেজে নেওয়া হলো। তারপর আলু আর বেগুন একই সাথে ভেজে নেব। আলু আর বেগুন একই সাথে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। 4 থেকে 5 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে আলু আর বেগুনটাকে ওপর নিচ করে মিশিয়ে নেব। দেখাই যাচ্ছে বেগুন নরম হয়ে গেছে, আলুও বেশ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার এগুলোকে তুলে নেব। ওই কড়াইতেই দিয়ে দেব আবারও কিছুটা পরিমাণ সাদা তেল। আমি রেসিপিটা সাদা তেল দিয়েই করব, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এইখানে আমি বড় সাইজের দুইখানা পেঁয়াজ কেটে নিয়েছি। তেলের মধ্যে এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি মজে আসার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ লবণ। লবণটাকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে দিয়ে তারপরেই এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এইভাবে তেলের মধ্যে যদি কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে নেওয়া হয় দারুণ কিন্তু একটা গন্ধ আসে। পেঁয়াজ আর লঙ্কা হালকা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চা চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্টটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একদম লোতে থাকবে, না হলে চট করে রসুনের পেস্টটা পুড়ে যাবে। রসুনের পেস্টটা সুন্দরভাবে ভাজা হয়েছে পেঁয়াজের সাথে আর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চা চামচ আদার পেস্ট।
দেব পেস্ট করে নেওয়া টমেটো। টমেটোটাও আমি এইখানে একটু বেশি ব্যবহার করেছি। বড় দুইখানা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এই রেসিপিতে একটু গ্রেভিটা বেশি হলেই ভীষণ টেস্টি হবে, সেই কারণে চেষ্টা করবেন পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি ব্যবহার করার। কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ছোটো চামচের 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। মশলাগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। কালারটা এত দারুণ আসবে যেটা নাকি দেখা মাত্রই জিভের থেকে জল পড়ে যাবে। এইভাবে 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে কষিয়ে নেব। যখন ওপরে সামান্য একটু তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো আর ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো। আগে আমি যখন টমেটো আর আদাটা ব্যবহার করেছি সেই সময় জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিইনি, কারণটা কালারটা তাহলে একটু নষ্ট হয়ে যেত। এইভাবে প্রথমে টমেটোটাকে আগে তেলে কষিয়ে নেওয়ার পরে ধনে আর জিরের গুঁড়োটা দিলে দারুণ কালারটা আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালোভাবে কষাতে হবে। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তারপরেই এর মধ্যে দিয়ে দেব ওই যে আলু আর বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এগুলো দেওয়ার পরে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। দেব এর মধ্যে সামান্য একটু জল, বেশি জল একদমই কোনো রকম প্রয়োজন নেই। আলু আর বেগুন ভাজাতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা একদম বেশ মাখা মাখা থাকবে, এতেই বেশি টেস্টি হবে। সামান্য একটু জল দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যেন নিচে লেগে না যায় আর হালকা একটু গ্রেভি থাকবে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ঢাকনা চাপা দিয়ে দেব।
রেসিপিটা তৈরি হতে একদমই বেশি সময় লাগবে না। অল্প সময়ে যে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যায়, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে মিশিয়ে নেব আর এই কাসুরি মেথিটা দেওয়াতে রেসিপিটার টেস্টটা একদম অন্য মাত্রায় চলে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে একটু খুন্তি দিয়ে আলু বেগুনগুলো ভেঙে চুড়ে দিতে হবে। আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলু আর বেগুনগুলো তো একটু ঘেটে দিলে পরে বেশ মাখা মাখা একটা ভাব চলে আসবে, কোনো রকম যেন ঝোল না থাকে। এবার এটাকে গ্যাস অফ করে দেব। তার আগে ওপরে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। যদি চান কেউ একটু মিষ্টি ব্যবহার করতে পারেন। এরকম একটা রেসিপি যদি খাবার পাতে সকালে, দুপুরে, রাতে যে কোনো সময় পাওয়া যায়, খাওয়াটা একদম জমে যাবে। এবার খুন্তি দিয়ে একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ ও একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।